Good morning friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আজকে থার্টি ফার্স্ট, সবাই নিশ্চয়ই পিকনিক করছো, খুব মজা করছো, খুব আনন্দ করছো, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে আজকের দিনটা। আমাদের একটা প্ল্যানিং চলছে, দেখা যাক কত দূর কী করা যায়। তো সকাল যথারীতি অনেকক্ষণ হয়ে গেছে, কাজকর্ম সব বাসি কাজ সারা টারা হয়ে গেছে। হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি, ও কালকে গেছে পুজো করতে, আজকে বাসি পুজো করে তারপর বাড়িতে আসবে। তো এখনও আসেনিও, এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। হুম, তো আমি রান্নাবান্না করছি, টুকটাক রান্নাবান্না করি, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো এখন রান্নাবান্না করে নিই। রান্না আজকে হালকা পাতলার মধ্যে রান্না করবো, সেরকম কিছু করবো না। আর আমাদের আর কালকে ভিডিওর কমেন্ট সেকশানটা ভালো করে পড়তে পারিনি, কারণ হচ্ছে গিয়ে তোমাদের কাকা বাড়িতে ছিল না, তো ওর ভিডিও ওর ফোন ছাড়া তো আমি কমেন্ট সেকশান পড়তে পারি না। তো যেটুকু আমার মনে ছিল সেটুকুই তোমাদেরকে বলেছি। কমেন্ট খুব কমই এসেছিলো, ভিডিও করার এনার্জি চলে যাচ্ছে গো, এত ভিউজ কম, এত ভিউজ কম, ভিডিও করার এনার্জি চলে যাচ্ছে। মানে বুঝতেই পারছি না যে কি করলে কি করতে পারবো, মানে কি করে কি করবো আর কি, এটাই বুঝতে পারছি না, মাথাতেই আসছে না এখন, মানে ভিডিও করার ইচ্ছাটাই চলে যাচ্ছে। ভিউজ যদি না হয় তাহলে কি করে, মানে মনটাই সায় দেয় না, তাই না বলো? আর কি করবো, তবু তো করতে হবে, কিছু করার নেই। শুরু যখন করেছি মাঝপথে ছেড়ে দেওয়ার মানুষ আমি নই। হুম, অবশ্যই করব, যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো। কালকে তোমাদের অমাবস্যার পুজো শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অবশ্যই কমেন্ট করবে তোমরা, জানি আমি। আর আজকের দিনটা শুরু হলো, দেখা যাক লাস্ট পর্যন্ত কতদূর কী দেখাতে পারি তোমাদেরকে। চলো তাহলে, ঠিক আছে।
তো বন্ধুরা এখন যথারীতি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আগে যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো তুললাম। আজকে রোদ একদমই ওঠেনি, খুব হালকা রোদ উঠেছে। কালকে জামা কাপড়গুলোই ভালো করে শুকায়নি, তাই আজকে জামা কাপড়গুলো আর কি শুকাবে। তবুও আজকে মোটামুটি কেচে দিলাম একটুখানি, অল্প কটা, ঠিক আছে, কেচে দিয়ে মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে যাব ঘরের কাজের দিকে, ঘরের কাজ সেরে নেব। জামা কাপড়গুলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেলে নিই। জামা কাপড় তো হয় রোজই, এবার আজকে আজকে রোদ এত হালকা যে পুরো জামা কাপড়গুলো আগে কালকে যে জামা কাপড় ছিল সেগুলো পর্যন্ত শুকায়নি, তো আজকেরগুলো তো একদমই না, ওগুলো আবার কালকে মেলতে হবে। চলো দেখতে থাকো আমার জামা কাপড় মেলা কমপ্লিট। তো বন্ধুরা এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। যেগুলো শুকনো ছিল সেগুলো তুলে রেখেছি, তুলে রাখার পর জামা কাপড়গুলো ভাঁজ করে আগে তুলে নেব আলনায়, আর যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রেখে দেবো, বুঝতে পারলে তো। আর জামা কাপড় প্রচুর হয়েছে, কালকে জামা কাপড় ছিল, তার আগের দিনে জামা কাপড় ছিল, ওগুলো সব এক জায়গায় জড়ো করা ছিল, ওগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে গেছি। যেগুলো আলনায় তোলার তুলে রাখলাম, আর যেগুলো মানে আলমারিতে রাখা আলনায় রাখার সেগুলো আলনায় রাখলাম, আর যেগুলো আলমারিতে তুলে রাখা সেগুলো আলমারিতে তুলে রাখলাম। চলো।
তো জামা কাপড় ভাঁজ করার পর চলে আসলাম বিছানাটা তুলতে। বিছানাটা তুলে নেবো পরিষ্কার করে, আর মশারিটাও তুলে নেবো তাড়াতাড়ি করে। বিছানা বিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব বাকি কাজ করতে। আজকে তো মানে কালকে তো হাজব্যান্ড আসেনি, একাই শুতে হয়েছে। ভয়ও লাগে একা একা শুতে রাত্রেবেলা, জানো তো, মনে হয় যেন এখানে খুটখুট আওয়াজ হচ্ছে, ওখানে খুটখুট আওয়াজ হচ্ছে, <laughs> কিন্তু কী করবো বলো। যাই হোক, বিছানাগুলো তোলা হয়ে গেল। বালাপোষগুলো ভালো করে রোদ দিয়েছিলাম রোদে, রোদ থাকতে থাকতে তুলে নিয়ে এসেছি, নাহলে আবার মেঘলা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পারলে তো। তো চলো আমার বিছানা গোটানো কমপ্লিট। তো বন্ধুরা এখন এসে গেলাম বাসনগুলো গুছাতে। মাজা বাসনগুলো গুছিয়ে গেছি রেখে দেবো, জল ঝরানো কমপ্লিট হয়ে গেছে। গুছিয়ে নিয়ে তারপরে এ ঘরে বিছানাটাও তুলে নিয়েছি, ঠিক আছে, সেটা তোমাদের দেখালাম না। তো বিছানা বিছানাটা গুছিয়ে গেছি নিয়ে পরিষ্কার করে এবার আমি চলে যাব অন্য কাজের দিকে। বাসন গোছানো কমপ্লিট। তো বন্ধুরা এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পর এখন চলে আসলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দিয়ে ঘরটা মুছে চলে যাব চান করতে। চান করে তারপর জপ টপ করে পুজো টুজো করে নেবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমার না দুবার উঠোন না ঝাড় দিলে ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি উঠোন ঝাড় দেওয়া হয়, আর স্নান করার আগে একবার ঝাড় দিয়ে নিই। চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ সবজিগুলো, এগুলো আমার ছেলের আশ্রমে যাবে এখন, ছেলের আশ্রমে নিয়ে যাবে আমার হাজব্যান্ড। আর ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই গেছে। এই দেখো উনি দাঁড়িয়ে আছেন, উনি দাঁড়িয়ে এখন জামা কাপড় পরবেন, পরে বেরোবেন, ছেলের আশ্রমে যাবেন, ঠিক আছে। ওনার কিন্তু সেবা টেবা করা হয়ে গেছে। হ্যাঁ, আর এই ঘরেও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই চিরুনি দুটো আজকে পরিষ্কার করেছি আমি, বুঝতে পারলে। আর এখানে দেখো ভাতও পুরোটা খাইনি, ওটা আমাকে খেতে হবে। আর গ্যাসের টেবিল টেবিলও পরিষ্কার হয়ে গেছে। বাইরের দিকেও দেখো আমি ধূপ আর ধরিয়ে দিয়েছি, জল দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড়গুলো তো এখন তুলবো না, ওগুলো আবার পরে তুলবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আজকে কি মেনু হয়েছে সেটাও তোমাদের একবার দেখিয়ে নিই। আজকে মেনু হয়েছিল উচ্ছে আলু ভাজা, শাকের চচ্চড়ি, আর এদিকে ছিল ফুলকপি আলুর চচ্চড়ি, ধনে পাতার বড়া আর ডাল। তো এটা দিয়ে কিন্তু আজকে আমাদের লাঞ্চ হয়েছে, ঠিক আছে। তো চলো দেখো এবার লাঞ্চটা আমি করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যে দেওয়া কমপ্লিট, ঘর পরিষ্কার করা কমপ্লিট। ওদিকে আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে রয়েছেন। হুম, চা করা হয়ে গেছে, চা এবার ছেঁকে খাবো। বাথরুমে জল ভরা হয়ে গেছে, বাথরুমে আর দেখালাম না তোমাদেরকে। বাইরে ধূপ ধরানো হয়ে গেছে কমপ্লিট। তো সব কিছু করা কমপ্লিট হয়ে গেল, এখন চা খাবো। চা খেয়ে আজকে কিন্তু আমাদের পিকনিক হবে, ঠিক আছে? তো চলো দেখাই কারা কারা পিকনিক করছে, কে কে পিকনিক করছে সব তোমাদের দেখাবো। আর এই যে ইনি কিন্তু পিকনিক করছেন না, করছো না?
না।
কেন ইনি চিকেন ফিকেন খান না। তো আমাদের আজকে বেস্ট পিকনিক হচ্ছে, কোথায় হচ্ছে, কারা কারা করছি আমরা, সব তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। তাহলে চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, আমি যথারীতি চলে এসেছি এসেছি পিকনিক স্পটে। এখানে সঙ্গীতা রান্না করছে, দেখতেই পাচ্ছ তোমরা, <laughs> বেরেস্তা ভাজছেও। আর এদিকে দেখো আমরা দুজন ভিডিও করছি, ওইদিকে অর্পিতাও করছে, আমিও করছিলাম, নাচানাচি করছিলাম, একটু গান বাজছিলো। এখানে তো ভয়েস ওভার ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে প্রচুর জোরে বক্স বাজছিল। নাচানাচি, এই যে আমাদের চিল্লার পাটিরা রয়েছে, এই যে ছোটোটা রয়েছে, আর এদিকে রয়েছে বড়টা, এই যে আমার বড় যার বড় নাতনি, ঠিক আছে, এই যে রয়েছে, আর ওর বাবা আছে, ঠিক আছে, আমার মেজো যাও আছে, সবাই মিলে এই পিকনিকটা হচ্ছে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিলাম সবাইকে। ওই যে বাপি দাঁড়িয়ে আছে পেছনে, হুম, বাপিকে বললাম, এই বাপি এদিকে তাকা, যেই ও বললাম বলে ও তাকালো এদিকে। তো এদেরকে নিয়েই আমাদের পিকনিক চলছে। তো চলো, আর গান বাজনা বাজছিলো, একটু নাচানাচি হচ্ছিলো, বুঝতেই পারছো একটু নাচানাচি তো হবেই, একটু নাচানাচি হচ্ছিলো। আর গান বাজলেই তো আমার নাচতে ইচ্ছা করে, কি করব। খুব মজা করেছি আমরা পিকনিকে। আর এখানে রান্না বান্না করছে সঙ্গীতাও, নাচ মানে নাচানাচি করছিল রান্না করতে করতে, ওই দেখো দেখেছো। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল গো, হাওয়া দিচ্ছিল কি প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো এই হচ্ছে আমাদের পিকনিক। চলো দেখাতে থাকি নেক্সট স্টেপ কী আছে। তো এখানে দেখো মাংস ম্যারিনেট করা ছিল, চিকেন ম্যারিনেট করা আর মাটন ম্যারিনেট করা, যেহেতু বিরিয়ানি হবে আর চিকেন চাপ হবে, ঠিক আছে। তো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা ছিল, আর এখানে বিরিয়ানিটাও মাংসটাও মানে মাটনটাও ম্যারিনেট করে রাখা ছিল। এদিকে বেরেস্তার জন্যে তো পেঁয়াজ ভাজা ছিল, আর এখানে মশলা করা ছিল মিক্সিতে, আর চালটাও ভিজিয়ে রাখা ছিল। আর এখানে সমস্ত কিছু রয়েছে আর কি, আন্ডা ফান্ডা সব রয়েছে, ডিম টিম সব রয়েছে, পাতা টাতা দিয়ে পাতাগুলো রয়েছে ওই বালতির মধ্যে, সমস্ত এই কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু আনা হয়েছে আর কি ওপরে, ওটা করা হবে বলে। এই দেখো ডিম রয়েছে স্যালাডের জন্যে, পেঁয়াজ, টমেটো, শসা সমস্ত কিছু রয়েছে, আর মশলাপাতিও রয়েছে এর মধ্যে, ঠিক আছে। তো এখন স্টার্ট হবে রান্নাবান্না। ওই বেরেস্তা ভাজা হলো, একবার অর্পিতা করলো, একবার এই যে অর্পিতা একবার বেরেস্তা ভাজছে, আর একবার রিম্পি বেরেস্তা ভাজছিল। রিম্পি বেরেস্তা ভাজতে ভাজতে নিচে গেছিলো একটুখানি ওই ভাতটা বসানোর জন্যে, মানে যেটা ইয়েটা সেদ্ধ করা ছিল ওইটা বসানোর জন্যে ও গেছিলো, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের চিকেনটাকে কষানো চলছে, যেটা আর কি চিকেন চাপ হবে বলে। তো চিকেনটা কষানো হচ্ছে, চলছে। কষাতে কিন্তু প্রচুর টাইম লাগে, আর গ্যাসটা যেহেতু ছোটো দেখতেই পাচ্ছ একটু সময় লাগে রান্নাবান্না করতে, একটু লেট হয়ে গেছিলো আমাদের। তাই অর্পিতাকে বলছিলাম সাবধানে করো, কড়াইটা না উল্টে পড়ে যায়, ছোটো তো ওভেনটা, ভয় লাগে, এই জন্য ওকে বললাম ভালো করে সাঁড়াশিটা ধরে রাখো, বুঝেছো। তো এইভাবেই আর কি হলো। তো ভালো করে চিকেনটাকে কষানো চলছে, আর বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো চিকেনের পিস, বড় বড় চিকেনের পিস দিয়ে চিকেনের চাপ করা হয়েছিল, বুঝতে পারছো তো। তো এই রান্নাবান্না এখন চলছে, রান্নাবান্না হচ্ছে।
করা হচ্ছে। অর্পিতা করছিল এখানে বসে বসে রান্না, আমি আবার একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম, ওকে দেখিয়ে নিলাম। আর এখানে এদিকে দেখো ওই যে কুচিকাঁচাগুলো রয়েছে সব, আর কি বলবো। আর এখানে দেখো আমাদের নাচানাচি হচ্ছে, দেখেছো? আর মেজো যা চলে এসছে নিচ থেকে ওপরে। আমরা গান বাজলে খালি নাচতে থাকি, মেজদিকে দেখে এত হাসি লাগছিল, কি সুন্দর নাচছিল, খুব মজা করে গো, খুব এনজয় করে। আমার বড় যা তো এসব খায় না, এই জন্য ও আসে না এখানে। আর এই যে আমরা তিনজনে মিলে খুব নাচানাচি করেছি। তারপরে ধরো পরেও অনেক নাচানাচি হয়েছে, এই যে গান বাজছিল বলে আমরা খুব নাচছিলাম। এখানে তো ভয়েস ওভার দেওয়া ছাড়া উপায় নেই, নাহলে তো কপিরাইট পড়ে যাবে, এই জন্যে। আর মেজদা এসে একবার ঘুরে গেছে, আমার মেজো ভাসুর এসে ঘুরে গেছে, আমার কর্তামশাই এসে একবার ঘুরে গেছে। ব্যাস ওদের ঘোরাটাই সার, কেননা ওরা এসব কিছু খায় না, এই জন্যে ওরা করবেও না, মানে আসবেও না, থাকবেও না, চলে গেছে। ঠিক আছে, বাপিও নিয়ে চলে গেছিলো বাচ্চাগুলোকে নিয়ে নিচে, কেননা প্রচণ্ড ওপরে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এই জন্য বাচ্চাগুলোকে নিয়ে ও নিচে চলে গেছিলো ওরা। আর সঙ্গীতা রান্না করছিলো বলে নাচতে আসেনি, এবার দেখো আসবে, এই দেখো এসে গেছে সঙ্গীতা, দেখেছো? এখানে আমরা একদম ফুল মস্তিতে সব নাচানাচি শুরু করে দিয়েছি, একদম সেই গান বাজছে আর আমরা নাচছি সমানে, দেখতে পাচ্ছ তো? ওরে বাবারে কি নাচন কোদনের চোট দেখো আমাদের, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। গান বাজছে এমন আর আমরা সমানে নেচে যাচ্ছি, আমাদের ক্লান্তি নেই। আবার কি হাঁটুতে মাটুতে ব্যথা হবে পরে দেখো ক্ষণে নাচানাচি চোটে। আর এই দেখো স্যালাডের কাটা রেডি, কি সুন্দর লাগছে স্যালাডটা দেখতে, তাই না? দারুণ করে স্যালাডটাকে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, স্যালাডটা খুব সুন্দর লাগছে। আর এখানে আটা মাখা আছে, আটাটাকে ওই যেহেতু দমে বসানো হবে। আর এখানে কিন্তু চিকেন চাপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্না করা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। দারুণ লাগছে চিকেনটা দেখতে, দেখতে পাচ্ছ তো? আর এইদিকে দেখো দমে বসানো হচ্ছে বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানিটা দমে বসানো হচ্ছে, এটা সঙ্গীতা ভালো করে সুন্দর করে সাজাচ্ছে, এবার এটাকে দমে বসানো হবে, বুঝতে পারছো তো? মনে হয় একটা জায়গায় আটবে না, দু জায়গায় করতে হবে। এ দেখো দমে বসানো হয়ে গেছে, দুটোতে করতে করতে হয়েছে কেননা একটাতে মধ্যে আটেনি, বুঝতে পারলে তো? তো দম দেওয়া হোক, তারপর ফাইনাল লুক আসবে। এই দেখো final look, biryani chicken chaap salad, দারুণ লাগছে প্লেটটা, তাই না দেখতে? এটা কিন্তু আমাদের জন্য না, এটা ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য নেওয়া হয়েছে, ওদেরকে দেওয়া হয়েছে, বুঝেছো? আর এই যে সব বসে পড়েছে চিল্লার পাটিরা খেতে, ঠিক আছে? ওদেরকে আগে খাইয়ে নিচে পাঠিয়ে দেওয়া হয়েছে, কেননা প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, কালকে মারাত্মক ঠান্ডা ছিল, এই মানে আজকে মারাত্মক ঠান্ডা, এই জন্যে এত হাওয়া দিচ্ছে কি বলবো আর কি। আর ওরা খুব মজা করে আনন্দ করে খেয়েছে বাচ্চাগুলো, কেননা ওদেরই শখ ছিল বিরিয়ানি খাওয়ার, এই জন্যে বিরিয়ানিটা করা হয়েছে। নাহলে তো আমি তো বলেছিলাম ওই দেখো সঙ্গীতার ছেলে দেখাচ্ছে দারুণ হয়েছে দারুণ হয়েছে, ঠিক আছে। আর আমি বলেছিলাম মাংস ভাত, তো ওরা বলছে না বাচ্চাগুলো বিরিয়ানি বিরিয়ানি করছে, তা বাচ্চাগুলোর জন্যই আসল করে বিরিয়ানি করা হলো। এই যে ছোটো ছোটো সব বাচ্চাগুলো নিয়ে খেতে বসে গেছে, <laughs> বুঝতে পারছো তো?
আর এদিকে দেখো পরে বাপি, বাপির বউ দুজনে মিলে বসেছিল, অর্পিতা আর বাপি মিলে বসেছিল খেতে। ওরা খাওয়া দাওয়া করলো, তারপর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি, মেজো যা, রিম্পি রয়েছে, ওরা সব নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছে, কারণ ওপরে আর থাকতে পারছিলাম না গো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এই জন্য বাধ্য হয়ে আমরা নিচে চলে গেছি। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, এখানে আমি ভয়েসে তোমাদের বলছিলাম, অরিজিনাল ভয়েসে, কিন্তু পাশ থেকে না প্রচণ্ড বক্স বাজছিলো, হই হুল্লোড় হচ্ছিলো, মানে আমাদের পাশের বাড়ির ছাদেও পিকনিক হচ্ছিলো। তো সেই আওয়াজে তোমরা শুনতে পাবে না বলেই, মানে সেই আওয়াজটা আসছিলো বলে কপিরাইট পড়বে বলে আবার আমাকে ভয়েস দিতে হলো আলাদা করে। আমি এখানে বলতে চাইছিলাম যে বাপি বাপির বউ খেয়ে নিয়ে চলে যাচ্ছে। তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দু হাজার পঁচিশ তোমাদের জীবনে অনেক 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 আনন্দ নিয়ে আসুক। আমার মেজো যাও তোমাদের সঙ্গে, আমাদের আমার সঙ্গে তোমাদেরকে উইশ করেছে হ্যাপি নিউ ইয়ার। ও পাশ থেকে বললো যে ও তোমরা খুব ভালো কাটিও দিনটা। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ আমার লং ভিডিও, শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটা অন করো, যাতে সব ভিডিওগুলো তোমাদের কাছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আমি চাই দু হাজার পঁচিশ তোমাদের হাত ধরে আমার জীবনটা যেন অনেক সুন্দর হয়, আরও বেশি এগোতে পারি, এটাই তোমাদের কাছে চাইবো, এটা তোমাদের কাছে আমার প্রার্থনা, আর কিছুই না। তো এটাই বলছিলাম আমি তোমাদেরকে। তো এক্সট্রিমলি সরি, কিছু করার নেই, যেহেতু এখানে এত আওয়াজ হচ্ছিলো, কপিরাইট পড়ার ভয়ে আমি কিছু করতে পারলাম না। তো এই জন্যে মানে আমি কিছু বলতে পারছিলাম, মানে ভয়েসটা এত সুন্দর দিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু সেটা একটা দেখাতে পারলাম না, শোনাতে পারলাম না। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।